লেনদেন করবেন। নাম্বার 1, মাত্র 100 টাকা থেকে শুরু করে ডিপোজিট এবং উইথড্র করার সুবিধা, তাই 500 বা 1000 টাকারও উইথড্রোর কোনো ঝামেলা নেই। নাম্বার 2, দক্ষ এজেন্ট যে কোনো সমস্যার মাত্র 5 থেকে 10 মিনিটের ভেতর সমাধান দিয়ে থাকেন। নাম্বার 3, সেন্ড মানি বা ক্যাশ আউট খরচ দেওয়া লাগবে না, তাই বিকাশ, নগদ ও রকেট থেকে সহজে লেনদেন করতে পারবেন। এছাড়াও রয়েছে 24 ঘন্টা কাস্টমার সার্ভিস, তাই প্রতারিত হওয়ার ভয় নেই। তাই সঠিকভাবে লেনদেন করতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে। কেন আমাদের 9 উইকেটে লেনদেন করবেন? নাম্বার 1, মাত্র 100 টাকা থেকে শুরু করে ডিপোজিট এবং উইথড্র করার সুবিধা, তাই 500 বা 1000 টাকারও উইথড্রোর কোনো ঝামেলা নেই। নাম্বার 2, দক্ষ এজেন্ট যে কোনো সমস্যার মাত্র 5 থেকে 10 মিনিটের ভেতর সমাধান দিয়ে থাকেন। নাম্বার 3, সেন্ড মানি বা ক্যাশ আউট খরচ দেওয়া লাগবে না, তাই বিকাশ, নগদ ও রকেট থেকে সহজে লেনদেন করতে পারবেন। এছাড়াও রয়েছে 24 ঘন্টা কাস্টমার সার্ভিস, তাই প্রতারিত হওয়ার ভয় নেই। তাই সঠিকভাবে লেনদেন করতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে। লেনদেন করবেন। নাম্বার 1, মাত্র 100 টাকা থেকে শুরু করে ডিপোজিট এবং উইথড্র করার সুবিধা, তাই 500 বা 1000 টাকারও উইথড্রোর কোনো ঝামেলা নেই। নাম্বার 2, দক্ষ এজেন্ট যে কোনো সমস্যার মাত্র 5 থেকে 10 মিনিটের ভেতর সমাধান দিয়ে থাকেন। নাম্বার 3, সেন্ড মানি বা ক্যাশ আউট খরচ দেওয়া লাগবে না, তাই বিকাশ, নগদ ও রকেট থেকে সহজে লেনদেন করতে পারবেন। এছাড়াও রয়েছে 24 ঘন্টা কাস্টমার সার্ভিস, তাই প্রতারিত হওয়ার ভয় নেই। তাই সঠিকভাবে লেনদেন করতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে। কেন আমাদের 9 উইকেটে লেনদেন করবেন? নাম্বার 1, মাত্র 100 টাকা থেকে শুরু করে ডিপোজিট এবং উইথড্র করার সুবিধা, তাই 500 বা 1000 টাকারও উইথড্রোর কোনো ঝামেলা নেই। নাম্বার 2, দক্ষ এজেন্ট যে কোনো সমস্যার মাত্র 5 থেকে 10 মিনিটের ভেতর সমাধান দিয়ে থাকেন। নাম্বার 3, সেন্ড মানি বা ক্যাশ আউট খরচ দেওয়া লাগবে না, তাই বিকাশ, নগদ ও রকেট থেকে সহজে লেনদেন করতে পারবেন। এছাড়াও রয়েছে 24 ঘন্টা কাস্টমার সার্ভিস, তাই প্রতারিত হওয়ার ভয় নেই। তাই সঠিকভাবে লেনদেন করতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া। নাম্বার 1, মাত্র 100 টাকা থেকে শুরু করে ডিপোজিট এবং উইথড্র করার সুবিধা, তাই 500 বা 1000 টাকারও উইথড্রোর কোনো ঝামেলা নেই। নাম্বার 2, দক্ষ এজেন্ট যে কোনো সমস্যার মাত্র 5 থেকে 10 মিনিটের ভেতর সমাধান দিয়ে থাকেন।
নাম্বার 3, সেন্ড মানি বা ক্যাশ আউট খরচ দেওয়া লাগবে না, তাই বিকাশ, নগদ ও রকেট থেকে সহজে লেনদেন করতে পারবেন। এছাড়াও রয়েছে 24 ঘন্টা কাস্টমার সার্ভিস, তাই প্রতারিত হওয়ার ভয় নেই। তাই সঠিকভাবে লেনদেন করতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে। কেন আমাদের 9 উইকেটে লেনদেন করবেন? নাম্বার 1, মাত্র 100 টাকা থেকে শুরু করে ডিপোজিট এবং উইথড্র করার সুবিধা, তাই 500 বা 1000 টাকারও উইথড্রোর কোনো ঝামেলা নেই। নাম্বার 2, দক্ষ এজেন্ট যে কোনো সমস্যার মাত্র 5 থেকে 10 মিনিটের ভেতর সমাধান দিয়ে থাকেন। নাম্বার 3, সেন্ড মানি বা ক্যাশ আউট খরচ দেওয়া লাগবে না, তাই বিকাশ, নগদ ও রকেট থেকে সহজে লেনদেন করতে পারবেন। এছাড়াও রয়েছে 24 ঘন্টা কাস্টমার সার্ভিস, তাই প্রতারিত হওয়ার ভয় নেই। তাই সঠিকভাবে লেনদেন করতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে। 9 উইকেটে লেনদেন করবেন? নাম্বার 1, মাত্র 100 টাকা থেকে শুরু করে ডিপোজিট এবং উইথড্র করার সুবিধা, তাই 500 বা 1000 টাকারও উইথড্রোর কোনো ঝামেলা নেই। নাম্বার 2, দক্ষ এজেন্ট যে কোনো সমস্যার মাত্র 5 থেকে 10 মিনিটের ভেতর সমাধান দিয়ে থাকেন। নাম্বার 3, সেন্ড মানি বা ক্যাশ আউট খরচ দেওয়া লাগবে না, তাই বিকাশ, নগদ ও রকেট থেকে সহজে লেনদেন করতে পারবেন। এছাড়াও রয়েছে 24 ঘন্টা কাস্টমার সার্ভিস, তাই প্রতারিত হওয়ার ভয় নেই। তাই সঠিকভাবে লেনদেন করতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে। কেন আমাদের 9 উইকেটে লেনদেন করবেন? নাম্বার 1, মাত্র 100 টাকা থেকে শুরু করে ডিপোজিট এবং উইথড্র করার সুবিধা, তাই 500 বা 1000 টাকারও উইথড্রোর কোনো ঝামেলা নেই। নাম্বার 2, দক্ষ এজেন্ট যে কোনো সমস্যার মাত্র 5 থেকে 10 মিনিটের ভেতর সমাধান দিয়ে থাকেন। নাম্বার 3, সেন্ড মানি বা ক্যাশ আউট খরচ দেওয়া লাগবে না, তাই বিকাশ, নগদ ও রকেট থেকে সহজে লেনদেন করতে পারবেন। এছাড়াও রয়েছে 24 ঘন্টা কাস্টমার সার্ভিস, তাই প্রতারিত হওয়ার ভয় নেই। তাই সঠিকভাবে লেনদেন করতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে। লেনদেন করবেন? নাম্বার 1, মাত্র 100 টাকা থেকে শুরু করে ডিপোজিট এবং উইথড্র করার সুবিধা, তাই 500 বা 1000 টাকারও উইথড্রোর কোনো ঝামেলা নেই। নাম্বার 2, দক্ষ এজেন্ট যে কোনো সমস্যার মাত্র 5 থেকে 10 মিনিটের ভেতর সমাধান দিয়ে থাকেন। নাম্বার 3, সেন্ড মানি বা ক্যাশ আউট খরচ দেওয়া লাগবে না, তাই বিকাশ, নগদ ও রকেট থেকে সহজে লেনদেন করতে পারবেন। এছাড়াও রয়েছে 24 ঘন্টা কাস্টমার সার্ভিস, তাই প্রতারিত হওয়ার ভয় নেই। তাই সঠিকভাবে লেনদেন করতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে।
আজকে খিচুড়ি পার্টি করতেছি মামুন ভাই সহ, কবে জানি হাঁস পার্টি করে ফেলাই।
আলঙ্গি ভাই
নাইম ভাইরে দাওয়াত দেওয়া যাইব না।
কিন্তু ভাই ভুল হইছে। না না, নাইম ভাইয়ের দাওয়াত দেওয়া উচিত ছিল ভাই।
না না ভাই, এই যে মনে করেন যে মামাই আছে, মেহেদি ভাই আছে, আমারটা আমি দেখামো কেমনে?
আপনি এই যে
এখন কথা হইলো আজকে খিচুড়ি পার্টি, কবে জানি হাঁস পার্টি। নাইম ভাই খবর পাইব না, আমরা হাঁস পার্টি করে ফেলাম। কারণ কি, নাইম ভাই শুধু গত বছরে যে কাজটা করছে এই কাজের জন্য তার বাদ দেওয়া হইব।
আচ্ছা, এখানে আবার আনিস ভাই, আনিস ভাই
বাকিটা আমার হোটেল আবার কোন
আনিস ভাই তো সে তো পদ্মায় যায় ইলিশ খাইব, তো সে হাঁস পার্টির মধ্যে থাকে না। থাকে মামা?
না না না, ইলিশ পাটি।
তা সে ইলিশ পার্টি
হ্যাঁ, কিন্তু সামনে ওই নেক্সট আবার যেতেছে আগামী শুক্রবার।
কবে
আগামী শুক্রবার সব মিল্লা লগে আপনারা যদি থাকেন থাকলেন।
কারে নিয়ে? ও আচ্ছা আচ্ছা, না না, এখানে আনিস ভাইয়ের সাথে যাওয়া যাইব না, কারণ তার পকেটে টাকা থাকে না, ফকির নিশালা।
আমি যেতে হবে
না না, এখানে বড় বড় বাইরা যাইব,
ভাই বই ভাই বই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
রেজল ভাই যাইব, রাকিব যাইব, যত টেকনিশিয়ান আছে মোটামুটি সব যাইব।
হ্যাঁ, আনিস তো যায় হাকুল্লা খাইতে।
আনিসের দায়িত্ব তো হয়েছে সিগারেটের বিল, ওই চা সিগারেট।
না না, ও তাও পারবে না, ও তাও পারবে না, রিস্কে ওর কাছে রিস্কে ভাড়া থাকে না, ও সিগারেটের বিল দেবে কেমনে?
ও না না, আসলে ওদিন সকালবেলা
আরে মহিউদ্দিন, তুই যে পপুলাকে প্রেম করতি আর আমার তো নিয়ে যে ব্লুটুথ দিছস, পপুরে বিয়া করলি না, আর তুই যে আমার ব্লুটুথের টাকাও দিলি না। আমি খাতা বাইর করবো রাখ, কালকে খাতা বাইর করে আমার খুব চার্জ দিতে হইবে, তোর দ্বারা কয় টাকা পাই। তো এই আরমান সাক্ষী, আরমান সব তত্ত্ব বাস করে দিয়েছে, ওরে রাজ সাক্ষী বানাইলাম। তোর খবর আছে, তুই বাংলাদেশে এত বিজি গাইলে দেবো। বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা আমাদের হাতে এখন আছে পুঁটি মাছ আর ইলিশ মাছ। তো এটা হইলো পুঁটি মাছ আর এটা হলো ইলিশ মাছ। এইটার মনে করেন যে কি বলে বিটের সমান এই পুরো তাতাল, এটা হচ্ছে বিটটার সময় সমান পুরো তাতালটা। তো যাদের
ভাই শোনেন, সত্য কথা কি জানেন, ডিসপ্লে খুলতে গেলে যা সিরা, এই যে শোটা দিয়ে গেলে যা সিরা, এই কারণে বড়টা লিখি।
হ্যাঁ বড়টা নিয়েছেন ডিসপ্লে খুলতে পারেন, এই জন্য এক চান্সে।
হ্যাঁ হ্যাঁ, এই যে মানে এক চান্সে, এই যে এদিক ধরুন,
হ্যাঁ বেশি না, হাতটা মাপেন তো, এক হাত হইব না, এক হাত এক হাত এক হাত, এই যে এক হাত সমান, এক হাত সমান,
হ্যাঁ এক হাত তো এক হাত সমান। আর ভিড়টা মনে করেন ভাই, এই যে আমার হাতের তো বড়, আমার হাত তো নেই, তার চেয়ে তো ভিড়টা বড়। ধরেন এই যে ডিসপ্লেটা মনে করেন এই যে, হ্যাঁ হ্যাঁ একটু দেখাই,
এক চান্সে খুলে এলাম যাইব একবারে। যারা মোবাইল মেকারে কাজ করেন তারা এই ধরনের তাতাল ব্যবহার করতে পারেন,
এই যে দেখেন ভাই,
এক চান্সে একবারে।
কোনো প্যারা নাই।
হ্যাঁ, যাদের এই ধরনের,
আর এটার ওয়েট কিন্তু একবারে কম, প্রায় 1.5 কেজির কম হইব না।
হ্যাঁ যাদের এই ধরনের তাতাল প্রয়োজন, শোনেন না, যাদের এই ধরনের তাতাল প্রয়োজন তারা আনিস ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
যদি ওয়ার্ড হইল এটা 300। অবশ্যই
আনিস ভাইয়ের মোবাইল নাম্বার 019, কোনটা কোন নাকি
মোবাইল নাম্বারটা
ঠিক আছে, আজব তাতাল, সবাই ভালো থাকবেন। এই হলো মনে করেন যে আসামি, কিন্তু আসামি এখন আর আসামি নেই, এখন স্বামী হয়ে গেছে। এখন আসামি আপনি মানে দায়িত্ব ই করে দিয়েছেন, ট্রান্সফার করে দিয়েছেন। এখন 1 নাম্বার আসামি মনির ভাই, সাক্ষী 2 নাম্বার, আসামি 1 নাম্বার।
আমার কোনো ঝামেলা নেই।
না না, আপনার কোনো ঝামেলা না, ঠিক আছে। বুঝলেন ভাই, মুরব্বীরা একটা কথা কয়, ঠিক কথাই কয়, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। তো ঘটনা হইল, তিনটা মোবাইল কিনলাম, ওইটার মধ্যে পিছনের ক্যামেরা ঘোলা, ফিঙ্গার ছিঁড়া। কোনটা আমি দেখাই দিই, এই যে এইটা, এটার মধ্যে ফিঙ্গার ছিঁড়া, পিছনের ক্যামেরা ঘোলা, সামনেটা ঠিক আছে, যাও চলে। এটা হইলো রেডমি 7, এটার মধ্যে আপনার সেন্সর কাজ করে না, এটা তো আছেই। এই যে ব্যাটারিটা দেওয়া, ব্যাটারি ডুপ্লিকেট ব্যাটারি দেওয়া, এই সেটের ব্যাটারি কিনা জানি না, ব্যাটারি ফুলা। আবার হইলো এই আইসিতে কাজ করা। যাই হোক, চালু আছে এখন আর কি, বডি চেঞ্জ করার জন্য আর কি খুলছি, খোলার পরে এই অবস্থা। আর হইলো ওই যে রেডমি 8টা, রেডমি 8টা তিনটা ব্যাটারি দিয়েছেন, তিনটা ব্যাটারির একটা ব্যাটারি ওইটাই লাগে না, মানে বসে না, উঁচা হয়ে যায়, এটার মধ্যে বসানো যাইবে না এই তিনটা ব্যাটারি। তো গেল এইখানে ব্যাটারি আনতে হইলে, নতুন ব্যাটারি আনতে গেলে 550। আর এটার মধ্যে তো এই বোর্ডের অবস্থা, এই এটারও ব্যাটারি লাগবে, যে পরিস্থিতি মানে মনে হয় না যে ভালো চলবো। এই হলো অবস্থা ভাই। তিনটা মোবাইল কিনলাম, মানে ওই যে কয় না মানুষ যে টাকা দিয়া ঝামেলা কিনে লয়, আমি হইলে ঝামেলা কিনে নিলাম। তো আপনার সাথে আর ব্যবসা হইব না ভাই, ভালো থাকেন ভাই। নজরুল ভাই, আপনার জন্য ভিডিওটা করতেছি এই কারণে যে আপনি বলছিলেন মোবাইলটা ইনটেক আছে, হয়তো বা আপনি হয় খোলেন নাই মোবাইলটা, উপরে দিয়ে বলছেন ইনটেক আছে, কিন্তু ভিতরে ফিঙ্গারপ্রিন্ট ছেঁড়া, আর হইলো এদিক থেকে বোর্ড এই উঁচা উঁচা করা, মানে এটা ফিটিং ভালো হয় না, ঠিক আছে, এটা ফিটিং খুইলা ফিটিং করলে ঠিক আছে, নাট মাট সব অন্য নাট লাগাই না, বুঝছেন, এই মোবাইলের নাট এইগুলো না, কিন্তু কথা হইলো ফিঙ্গারপ্রিন্ট ছেঁড়া এটা পাইলাম, আর মনে করেন এই বোর্ড উঁচা, কিন্তু তিনটা মোবাইল লইলাম, তিনটা মোবাইলেই সমস্যা, মনটা বেশি ভালো নাই। দেখি ভবিষ্যতে কি করা যায়, তিনটা আগে ওকে করি, তারপরেরটা পরে দেখা যাইব। দোস্ত মিজান, এই যে মোবাইলটা দেছো, ওই যে মোবাইলটা রইল এই পাওয়ার রেবন ছিঁড়া, বুঝছো, ওই যে বডি ভাঙ্গা না, এই যে দেখ, ওই দেখা যায়, এই দেখ, এই ক্লিয়ার দেখা যায়, ওই যে রেবন ছিঁড়া, বুঝছো তো? এই জন্য সুইচে কাজ করে না, সুইচ পাল্টাই দিতে আসি আর ওই লাইনটা এনে দিতে আসি, ঠিক আছে? এটা তোরে জানাই রাখলাম। আসসালামু আলাইকুম শাহিন ভাই। শাহিন ভাই, A22, Samsung A22, base ভাঙ্গা, এই যে বেজ ভাঙ্গা, এই যে বেজ ভাঙ্গা উড়ানো, স্যামসাং A22।
বেজের সাথে উঠে গেছে ভাঙে, ওই ই করছে না, বাজ হয়ে গেছে না, রেবনের টান লাগিয়ে ভেঙে উঠে গেছে এগুলো। এখন খুলছি, খুলে দেয় এই অবস্থা।
রাখাইনের সিটওয়ে বন্দর প্রকল্পের কাজটি। সিটওয়েতে গভীর সমুদ্র বন্দর ও অভ্যন্তরীণ নৌ টার্মিনাল নির্মাণ করছে ভারত। এ প্রকল্পের কাজ শেষ হলে সমুদ্রপথে কলকাতার সঙ্গে রাখাইনের সিটওয়ে, যা আগে আকিয়াব নামে পরিচিত।
বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা, যাদের স্যামসাং গ্রুপ মিউজিক ফোনগুলো দরকার তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের ফেসবুক পেজে নক করবেন, লিঙ্ক দেওয়া থাকবে ফার্স্ট কমেন্টে।